Hello, this is Bong Rupa, আর তোমরা দেখছো Bong Rupa Entertainment. তো Probase Ghuru ঘুরুতে তোমাদের অনেক অনেক welcome. পুজো তো চলেই এসছে এবং আমরা প্রচুর প্রচুর শপিং করব এবং মার্কেটিং করব এবং বাজার করব, সব কিছু একসাথে করব।
নিচ্ছি আমরা এখানে পিট লেগও আছে, তারপরে ঝাড়ু হাতে
এবং সেটা হচ্ছে অবশ্যই ইংল্যান্ডের লিডসে, যেটা কিনা খুব বিখ্যাত একটা জায়গা। তো সেখানে থাকবো, সবটাই তোমাদেরকে সাথে শেয়ার করব।
এনারা হলেন বাঙালি, এখানে বাঙালি
তো দেখতে থাকো আর সঙ্গে থাকো Bong Rupa Entertainment.
দমদম ইয়ারে। অনেক কষ্টে একজন বাঙালিকে খুঁজে পেয়েছি। আগে কি কি আছে একটু দেখি। দেখো রাতের রাস্তাটা কিরকম হয় লিডসে। আরাম তো লাগবেই, এখানেও আগুন জ্বলছে। চলো আমরা এখন কোথায় যাচ্ছি বলো?
देखा आपने लापरवाही का नतीजा है।
এখন লিডসের মার্কেটে যাচ্ছি, দেখি কি পাওয়া যায়।
লিডসে মার্কেটে দেখাচ্ছে, দেখাবো তো, দেখাবো।
হুম, দেখাবো তো, দেখি কি পাওয়া যায় ওখানে গিয়ে
চলো চলো আমরা এখন লিডসের মার্কেটে যাব, তারপরে তোমাদেরকে দেখাবো। মাঝখানে আমার বাসে উঠে শরীরটা একটু খারাপ হয়ে গেছিল, কিন্তু বাস থেকে নেমে এখন শরীরটা ঠিক আছে।
কি কি পাওয়া যায়। সে বমি টমি করে কি অবস্থা, একে কাজ বাসের জানলা দিয়ে সে ফোয়ারার মতো বেরোচ্ছে বমি।
বমি করিনি, না না, বাস বাসের জানলা তো বন্ধ থাকে, কি করে আমি বমিটা করব?
আর উপরটা খোলা থাকে,
না গো, বমি করিনি, তবে ভীষণ একটা অস্বস্তি হচ্ছে, এখনো কিছুটা হচ্ছে। বমিটা হয়নি, হলে হয়ে গেলে একটু শান্তি পেতাম, বাট হয়নি বলে একটু অস্বস্তি হচ্ছে। তো যাই হোক, সেই জন্য যা জ্যাকেট ফ্যাকেট আছে সব খুলে ব্যাগে ঢুকিয়ে নিয়েছি।
তবে একটু ঠান্ডা লেগে মরবে।
কি করবো, অস্বস্তি হচ্ছে না। বাই the way, আমি আজকে সেজে গুজেছি, সাজুগুজু করে মেকআপ ফেকআপ করে ব্লগ করছি, কারণ অনেকে বলছে সাজুগুজু কেন করছো না, সেটার জন্য অনেকে বলছে জানো, সেই জন্য আমি আজকে ব্লগ মানে মেকআপ করে ব্লগ করেছি।
জ্যাকেটটা পরো গায়ে।
অনেকে বলছে
আর এই ঠান্ডা কি করবো, ও কি হাওয়া দিচ্ছে গো জানো।
না মেকআপ করেছি।
এই জ্যাকেট এটা পরো, জ্যাকেট পরো।
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी।
ডি আমার ভিডিও করে দেয় না, আর তাই আমাকে সবসময় করতে হয়, এই জন্য জোর করে আমার ভিডিও করাতে হচ্ছে।
I am sorry, Babu.
কেন তোমার ভিডিও করে দিই না? কারণ তুমি হচ্ছ আমাদের দেশের সবচেয়ে বড় সিপাই। কেন জানো?
আহ দেখো, এটা সিপাহী বিদ্রোহের সময় তৈরি হয়েছিল এই এইটিন ফিফটিন সেভেনে।
হ্যাঁ, কারণ আমরা ইয়েস, এই যে ক্রিকেট মার্কেট, এটা তৈরি হয়েছিল সিপাহী বিদ্রোহের সময়।
अच्छा, हमको सिखा रिया।
হ্যাঁ,
তো এই মার্কেটে আমরা যাচ্ছি,
অনেক পুরনো, অনেক পুরনো মার্কেটের মধ্যে অনেক কিছু দেখাবো তোমাদেরকে, তো দেখতে থাকো আর সঙ্গে থাকো Bong Rupa Entertainment। চলো ভেতরে যাওয়া যায়,
चलो भाई, देखो अब मैं क्या करता हूँ।
চলো।
চল। আচ্ছা আচ্ছা, হ্যাঁ কি?
বাঁশ বনের কাছে মুড়ি শিয়ালি নাচে।
Nice.
Wow, just see the market. Wow.
ঠিক আছে, তোমাকে ফার্স্ট টাইম হর্ন দিয়েছে, বলেছে সরে যা।
কে আমাকে?
হ্যাঁ, তুমি এরকম ভাবে যাচ্ছ বলে। এখানে হর্ন দেওয়া মানে হচ্ছে গালাগালি দেওয়া না, এখানে হর্ন দেওয়া মানে গাল দেয়া, ঠিক আছে?
আমি খেয়াল করিনি। হ্যাঁ আবার বল।
गजब बेइज्जती है।
হ্যাঁ
তো তুমি এরকম ভিডিও করতে করতে যাচ্ছ রাস্তা দিয়ে, ওই জন্য গাড়ির ড্রাইভার তোমাকে হর্ন দিচ্ছে।
মানে গালাগালি দিয়েছে বলছো?
গালাগালির থেকেও মানে কি যদি বাজে কথা হয় সেটা বলছে।
अगर हम करें तो करें क्या, बोले तो बोले क्या।
ও এখানে প্রচুর দেখো খাওয়ার জায়গা আছে, আমরা কি খাবো?
এই বলছো আমার বমি পাচ্ছে,
माफ करे, बहुत मनुष्य लग रहे हो, मत करो, रहने दो, रहने दो, बहुत बुरे लग रहे हो, तौबा तौबा तौबा।
বলছে এখন খাওয়াচ্ছি তাই তো।
সে তো খাইনি দেখে।
আচ্ছা চলো খাবো, কি খাবো বলো?
চল আগে মার্কেটে যাই।
হ্যাঁ,
তো এখানে থান কাপড় পাওয়া যাচ্ছে।
কাপড়ের দোকান আর থান কাপড় পাওয়া যায় এখানে,
তো সবসময় তোমার তোমার কি একটু মনে হয় না যে আমাকে একটু ক্যামেরা করে দেওয়া উচিত?
দেবো তো।
সবসময় তোমাকে আমি ক্যামেরা করে দিই।
ওখানে কি আছে?
बस हवा निकल गई।
তো ওইগুলো পাবো না। কাতলা দেখতে পাচ্ছ? কাতলা দেখতে পাচ্ছ? পাচ্ছ না?
এই বাক্সগুলোর মধ্যে কি আছে?
কাতলা ওখানে নেই।
তো এখানে প্রচুর মানে সি ফুড ছিল, যেটা তোমরা দেখতেই পাচ্ছ, এবং সবকটার নামও অ্যাকচুয়ালি আমি জানি না বা বুঝতে পারছি না।
এই তেলাপিয়া একটা নিয়ে নাও, তাহলে যা পাচ্ছ তাই নিয়ে নাও। তেলাপিয়াই নাও, যা পেয়েছি চেনা মাছের মধ্যে তেলাপিয়া। আর এই মাছটা কি?
তেলাপিয়া মাছটাও শেষ করেন তো?
এটা কি? এটা কি? এই মাছ আমরা খাই না। চলো দেখি।
তোমরা যদি কেউ এই মাছগুলো চিনতে পেরে থাকো তাহলে প্লিজ আমাকে কমেন্ট করে জানাও তো, কারণ আমি না এগুলোর কিছুই বুঝতে পারি না, মানে কী মাছ এগুলো।
No, from this one to the কি কি নেবে বলো? হাফ নেবে না পুরো নেবে?
হাফ হাফ যদি হয় হাফ, নাহলে পুরো নিয়ে নাও।
পুরোটা নিয়ে নিয়ে এক মাস চলে যাবে আমাদের।
নিয়ে নাও।
হ্যাঁ ওকে,
নিচ্ছি আমরা। এখানে শিপ লেগও আছে, তারপরে চিকেন আছে। কি নেবে তুমি এখন?
পাঁঠারটা বেশি করে দাও, পাঁঠার মাংস নেবো আমি এখন।
পাঁঠার মাংস খাবে?
Yeah
অনেকদিন পর পেয়েছো না, আনন্দ হচ্ছে?
হ্যাঁ yeah so goat meat one kilo.
কত?
Nine eighty six.
ওকে,
মানে এটা হচ্ছে সাড়ে আটশো করে কিলো। আমাদের কলকাতায় এগুলো সাড়ে আটশো করে কিলো পাওয়া যায়।
সাড়ে আটশো। হ্যাঁ, একই দাম পড়ছে না?
হুম।
আচ্ছা, এখানে বি Lamp পাওয়া যাচ্ছে, Beef and this one is turkey, oxtail, oxtail.
Yeah. Give me a receipt, please. কি সেটা
হ্যাঁ, ওরা দিয়ে দিয়েছে।
কি জিনিস?
হ্যাঁ হ্যাঁ,
দেখি মাংস খেয়ে কিরকম হয়।
ও তাই নাকি?
চলো মশলা দোকানে যাওয়া যাক। ঝাড়ু হাতে ঝেঁটিয়ে বিদায় কর।
এখানে ঝেঁটা পাওয়া যাচ্ছে, এখানে অদ্ভুত জিনিস।
বলেন কি?
হ্যাঁ, ইউকেতে ঝেঁটা পাওয়া যাচ্ছে।
আর এনারা হলেন বাঙালি, এখানে বাঙালি আছেন, আর দমদম এয়ারপোর্টে থাকেন।
আচ্ছা।
এই আমাদের প্যাকেটটা কোথায় গো? আচ্ছা আচ্ছা, এই আমি হিং নিয়েছি, হিং আর আচ্ছা রাজমা আছে গো, রাজমা রাজমা নিয়ে নিয়ে মিক্স ডাল করবো। এই যে ও হচ্ছে, আমি একটু ব্লগ করছি,
ম্যাডাম বিলটা একটু দেবেন।
ও হচ্ছে অনেক কষ্টে একজন বাঙালিকে খুঁজে পেয়েছি। ও দমদম এয়ারপোর্টের বাড়ির কাছে, তাই তো?
বলেন কি?
আমাদের লাঞ্চে আগে কি কি আছে একটু দেখিয়ে দিই।
একটা ফিশ অ্যান্ড চিপস আর একটা হচ্ছে চিকেন সুইস র্যাপ। ওকে, তো এই দুটোর সঙ্গে মানে এটা আর এটার সঙ্গে এক্সট্রা আমাদের দিয়েছে এক প্যাকেট আলু ভাজা আর একটা পেপসি, এ দুটো ফ্রি।
পেপসিটাও ফ্রি,
বলেন কি?
তো আমি এখানে দেখেছি এখানকার ম্যাক্সিমাম দোকানেই তুমি যা কিনতে যাবে তোমার সঙ্গে একটা দুটো করে আইদার পেপসি ফ্রি দেবে বা কোক ফ্রি দেবে, এরকম সব ফ্রি দেয় ওরা।
পেপসি ফ্রি দেয়, ঠিক। তো চলো হ্যাঁ, তাহলে লাঞ্চ করা যাক।
তো আমার এটা খুব ভালো লাগে। এসো দেখা যাক, সবাই মিলে আমরা খাবো, এসো একদম।
বলেন কি?
এখানে আবার বক্সিং এর ওইগুলো পাওয়া যাচ্ছে।
এটা হচ্ছে Kitty cafe. Kitty cafe special কী ব্যাপার আছে সেটা তোমাদের অবশ্যই আজকে জানাবো। ভীষণ একটা স্পেশাল ব্যাপার আছে এই কিটি ক্যাফে, যার জন্য অনেক দূর থেকে লোকজন এখানে কিন্তু আসে। এখানে স্পেশাল ব্যাপারটা এই যে দেখতেই পাচ্ছ, এই যে বিভিন্ন টাইপের বিড়াল, মানে দেশি বিদেশি বিভিন্ন টাইপের বিড়াল কিন্তু এই ক্যাফের মধ্যে ঘোরাঘুরি করছে এবং এটাই কিন্তু এই ক্যাফের মেন অ্যাট্রাকশন।
তো রাত হয়ে গেছে আর ঠান্ডাও প্রচন্ড বেড়ে গেছে। ডিকেও দেখাই, চলো ডি দেখাও তুমি নিজেকে, তুমি দেখা দাও।
ডি আবার অজ্ঞান হয়ে যাবে ঠান্ডায়,
What?
What?
প্রচন্ড মারাত্মক ঠান্ডা। আমি আমরা সারাদিন একটু পুজোরও একটুখানি দু একটা ড্রেস কিনলাম।
পারা যাচ্ছে না। এখন এখানে টেম্পারেচার দেখাচ্ছে ছয় ডিগ্রি, ফিলস লাইক ফোর, চার ডিগ্রির মতো অনুভূতি হচ্ছে।
ফিলস লাইক
বলেন কি?
সারাটা দিন আমরা দুজন ভীষণ এনজয় করেছি, প্রচুর মানে সব মার্কেটিং মানে বাজার করেছি, তারপরে পুজোর জন্য দু একটা জামাও কিনেছি।
औकात में रहो।
সবই তোমাদের দেখাবো।
এই জায়গাটা থেকে আমরা আইসক্রিম খেয়েছিলাম লাস্ট টাইম, মনে আছে?
ও হ্যাঁ হ্যাঁ, এই জায়গাটা দেখো রাতের রাস্তাটা কিরকম হয় লিডসে, রাতের লিডস। সেখান থেকে একটু এগিয়ে গেলেই আগুন জ্বলছে, দেখতেই পারো। আরাম তো লাগবেই, এখানেও আগুন জ্বলছে, দেখতেই পাচ্ছ। গরম হচ্ছে?
এ জীবন পূর্ণ করো, সেই গানটা মনে আছে?
হ্যাঁ, আগুনের পরশমণি ছোঁয়াও প্রাণে, রাইট?
রাইট। লেডি চললো বহু দূর, বহু দূর।
গুপি চলল বহুদূর, বহুদূর।
অন্ধকারে আমরা কোনোদিন আসিনি, তাই না?
চারপাশটা দেখিয়ে দিই কিরকম।
আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা জানিও। ভালো লাগলে প্লিজ লাইক, শেয়ার আর সাবস্ক্রাইবটা একটু করে দিও, আর কমেন্ট করে জানিও যে কোন জায়গাটা কীরকম লেগেছে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে নতুন কিছুর সঙ্গে। আপাতত বাই।